কি গরম পড়েছে, বাপরে বাপ! আমার অবস্থা দেখো, পুরো মুখে গায়ে হাতে ঘামেতে ভর্তি। কাজ করছিলাম হচ্ছে অনেক দিন হয়ে গেল খাটের নিচ, আলমারির নিচ এগুলো পরিষ্কার করা হয়নি, ওগুলো ভালো করে পরিষ্কার করলাম। তো যাই হোক, good morning friends, welcome back to my channel Moon's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর এক নতুন ব্লগের সাথে সাথে তোমার সবাইকে অনেক অনেক welcome জানাই। আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10:30, আর আজ হচ্ছে গিয়ে রবিবার। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে 8:30, কারণ কদিন না মানে ঘুম হচ্ছিল না ঠিকঠাক করে, বাবুর শরীরটা খারাপ ছিল বলে ওরও ঠিকঠাকভাবে ঘুম হচ্ছিল না। ও আজকে ঘুম থেকে উঠেছে তখন বাজে হচ্ছে 9:45, তাও ডেকে ডেকে উঠেছে, কিছুতেই উঠছিল না। যাই হোক, বাবুকে খাইয়ে দাইয়ে এখন ওর বাবার কাছে নিচে পাঠিয়েছি, ওর বাবা ঘরে আছে, এই সবে মাত্র বাবা বাজার করে আসলো। আর ওকে নিচে পাঠিয়ে তারপর আমি এখানটা পরিষ্কার করছিলাম, নয়তো ও থাকলে পরিষ্কার করতে দেবে না, ও আমার সাথে সাথে নোংরা ঘাঁটতে শুরু করে দেবে। চলো এই কাজ ঘরের কাজগুলো সেরে টেরে তারপরে চান টান করে আবার আসছি। হ্যাঁ, বাবুর কালকে আর জ্বর আসেনি, সেই যা কালকে সকালবেলা জ্বর এসেছিলো, তারপর থেকে মেয়ের আমার জ্বর আর আসেনি। ভীষণ খুশি জ্বর আসেনি দেখে। হয়তো টেস্টে কালকে যে ব্লাড টেস্ট হলো আর কি, সেই রিপোর্টটা এখনও আসেনি, সন্দীপ একটু পরে গিয়ে আনতে যাবে, হয়তো সেগুলো নেগেটিভ আসবে, কারণ ডাক্তার বলেছিল জ্বর যদি কমে যায় তাহলে আর রিপোর্ট করার কোনো দরকার নেই। বাট কালকেও যেহেতু জ্বর ছিল ওই জন্য আমরা আরও টেস্টটা করালাম, তো হয়তো সেই রিপোর্টসগুলো নেগেটিভ আসবে, জানি না। তারপরে রিপোর্ট যাই আসুক না কেন, তবে বাবুর জ্বর কমে গেছে, মেয়ে আমার একদম সুস্থ আছে। আর এই জ্বরটা নাকি অনেকেরই হচ্ছে শুনছি, আমার মাসির নাতিরও 4 দিনের মাথায় জ্বর ছেড়েছে। বাবুর যেমন হলো 4 দিনের দিন সকালবেলা জ্বরের ওষুধ খাবার পর জ্বর ছেড়েছিল, ওরও সেমই হয়েছে, ওরও এরকম 4 দিন জ্বর ছিল, বমি হচ্ছিলো, এরকম হচ্ছিলো, বাবুর যা হয়েছে ওরও তাই হচ্ছিলো। তো যাই হোক, ওই জন্য আমি ওই জন্য ভাবলাম যে না, এটা নর্মাল, মানে জ্বরটা আসছে যে এটা নর্মাল। কদিন আগে যেটা হয়েছিল বাবুর পটি হচ্ছিলো, বমি হচ্ছিলো, যেটা সব বাচ্চাদের হচ্ছিলো, ওটা কমে গিয়ে আবার এই জ্বরটা হলো, এটাও নাকি সবারই হচ্ছে। এই যে দেখো আমার ঘরের অবস্থা, বিছানার উপর সমস্ত কিছু তুলে দিচ্ছি কারণ ফ্লোর পরিষ্কার করা হচ্ছিলো। তো চলো আবার পরে আসছি। তো এই যে এখন আমি চান টান করে ফ্রেশ হয়ে গেছি, এবার নিচে যাই। 11:10 বাজে, দেখি বাবুকে নিয়ে মনে হচ্ছে সন্দীপ ক্লাবের দিকে গেছে। তো ওকে একটু আগে জল খাওয়াই, ডাক্তার না ওকে প্রচুর পরিমাণে জল খেতে বলেছে। আর এই গরমে আমাদের সবারই জল খাওয়া উচিত, মানে খাবার খাওয়ার থেকে জল খাওয়াটা বেশি ইম্পর্টেন্ট। আর বাবুকে না একটু যদি আমি ওআরএসের জল দিয়েছি, ও সঙ্গে সঙ্গে তখনই বমি করে দিচ্ছে। ওআরএসের জল একদম খেতে চাইছে না, বা ডাক্তার একটা সাচেত দিয়েছিল, সেই পাউডারটা একটু জলে গুলে খাওয়াচ্ছি, সেটা খেয়েও বমি করে দিচ্ছে। অন্য কিছু খেয়ে বমি করছে না, বাট ওইটা দিলেই ও বমি করে দিচ্ছে, কিছুতেই খেতে চাইছে না। আম্মা পড়ে যাবে বাইক থেকে, চলে আসো এদিকে।
মাম্মা আসো।
এদিকে বাবুর আজকের লাঞ্চ ভাত, ডাল, আলু ভাতে, ঢ্যাঁড়স ভাতে সব কিছু মেখে নিয়েছি একেবারে। আর এদিকে মাছ ভাজা আছে, কাতলা মাছ, শিঙি মাছ। আর এদিকে আমি মুড়ি নিয়েছি, ভাবলাম যে বাবুকে খাওয়াতে খাওয়াতে আমিও মুড়িটা খেয়ে নেবো, কারণ ভীষণ খিদে পাচ্ছিল।
একটু খেয়ে যা, আসো, খেয়ে আবার আবার যাবে। সোনা এদিকে আসো মা, আসো, তুমি তো আমার সোনা মেয়ে, আসো। বাবুকে খাইয়ে দাইয়ে চান করে দিয়েছি। আর এদিকে আমার মেয়ে দেখো কি দুষ্টুমিটাই না করছে। কি করছিস তুই? ওর বাবার সেই কাজের এগুলো কি বলে একটা, ওইগুলোকে নিয়ে ছড়িয়ে ছিটিয়ে একাকার করছে। এই তুই যেমন ছড়াচ্ছিস তেমন গুছিয়ে রাখবি, বুঝতে পেরেছিস? শুনতে পেরেছিস আমি কি বললাম? হ্যাঁ, আমি কিচ্ছু জানি না, ওইটা এইটা আমি কিচ্ছু জানি না। ওইটা ফুল, ওটা ফুল, দেখতে পাচ্ছিস না?
তো এখন ঘড়িতে বাজছে 2:15, আর উনি খাওয়া দাওয়া করে চলে এসেছেন। এদিকে আমার মেয়ে ওই যে ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে বলে ও আগে খেয়ে চলে আসলো, কারণ বাবু আজকে ঘুমাতে ঘুমাতে দুবার তিনবার উঠে পড়ছে, কেন কি জানি। তো ও আগে খেয়ে চলে এসেছে, এবার আমি যাব খাওয়া দাওয়া করতে। আর বাবুর সমস্ত রিপোর্টস চলে এসেছে, সমস্ত রিপোর্টস নেগেটিভ আছে। আর একটা ইউরিন টেস্ট, সেটার রিপোর্ট দুদিন পরে দেবে বললো, ওটাই জাস্ট বাকি আছে। তারপরে কি একটা ম্যালেরিয়া টেস্ট ছিল, মানে সমস্ত রিপোর্ট নেগেটিভ আছে। আর আমার ব্লাড গ্রুপ হচ্ছে ও পজিটিভ, আমার মেয়ের ব্লাড গ্রুপও ও পজিটিভ হয়েছে। আর তোমার কি এ পজিটিভ? হ্যাঁ, তোমার ব্লাড গ্রুপ কি এ পজিটিভ?
কি?
হ্যাঁ, ও এ পজিটিভ, আমরা মা আর মেয়ে ও পজিটিভ।
হুম।
আজকে আমি গ্রুপটাও মানে কালকেই বলে দিয়েছিলাম যে বাবুর গ্রুপটাও করে নিতে, তো আজকে রিপোর্টে এসেছে ও পজিটিভ। চলে নিচে গিয়ে খাওয়া দাওয়া করে আসি। ও এই যে নেগেটিভ, এটা মনে হচ্ছে ম্যালেরিয়া টেস্ট, না এটা কি একটা অ্যান্টিজেন আছে, এই যে নেগেটিভ। আর এই যে বাবুরও পজিটিভ ব্লাড গ্রুপ। আর এটা আমি কীভাবে বুঝতে পারিনি। আর আজকে দুপুরে লাঞ্চে আছে ভাত, আলুর বড়া, ঢ্যাঁড়স সিদ্ধ, পটল আলুর তরকারি, কাতলা মাছের ঝাল আর পাতলা করে মুসুর ডাল। এই গরমে একদম হালকা পাতলা খাবার, খুব ভালো।
বাবু সাজুগুজু করে কোথায় যাচ্ছ?
বলো বাবা।
আমাকে নিয়ে যাবে না?
না, বলো না, বলো না, না, বলো না, বলো না।
হুম, আমাকে নিয়ে যাবি না? টাটা।
তাই চম্মা পড়লে না?
আর চশমা পরতে হবে না, আমি বাদ। বাবু কি গরম রে বাইরে, বাবারে। টাটা।
টাটা বাবু, একটা জুতো পরবে। এখন ওই সন্ধ্যে 6টার কাছাকাছি বাজে, আমরা বসেছি সবাই মিলে একটু সন্ধ্যের টিফিন সারতে। এদিকে মা গরম গরম আলুরি করে দিয়েছে, খেতে বেশ ভালো লাগছিল কিন্তু। একটু চাল ভাজা নিয়েছিলাম আর গরম গরম আলুরি, আর ওদিকে আমার মেয়ে খেলছে, আর এদিকে বরমশাই টিভি দেখতে দেখতে এখন খাচ্ছে। তো আজকে আমাদের রান্নাবান্না সেরকম হবে না রাত্রিবেলা, কারণ কি এত গরমে কেউ রুটি খেতে চাইছে না। দুপুরবেলা অনেক ভাত আছে, সেই ভাত জল ঢেলে দেওয়া হয়েছে, পান্তা ভাত হয়ে গেছে, সেই পান্তা ভাত খাওয়া হবে। তো বাবু তো রুটি খাবে, ওই জন্য বাবুর জন্য হ্যাঁ একটা রুটি করব। একটা রুটি আর করবো না, একটু বেশি করেই আটা মাখবো, কারণ এখন তো সন্দীপ দুপুরবেলা রুটি নিয়ে যায় টিফিনে, তো ওর জন্য আটাটা মেখে রেখে দেবো একেবারে। আর এই হচ্ছে আটা, এটা এখন মাখবো।
মেলা আমরা করি খেলা, ওকে দিলাম নৌকি।
সরে আসো তুমি,
বাবু বসো বসো বসো,
বসো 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 বসো।
আবার এই আসছে পরে রাখো। আবার এসে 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 ওই বানি আয়।
তারপরে করো, তারপরে করো।
কালু উঠে এসো, কুকুরের চোখগুলো জ্বলছে দেখো না। তাই উঠে আয়, যাবো। ওই আবার শুয়ে পড়ছে।
আর লেজ নাড়ছে, কোলে নিতে বলছে। নাও
হ্যাঁ বাবা, ওকে কোলে নেবো না,
নাও না।
দাঁড়াই সাইড দিয়ে চলে আয়। কালু টাটা বাই, ও বলে দাও কালুকে, টাটা বাই করে দাও, গুড নাইট বলো। বাবুর ঘোরাঘুরি হয়েছে, এবারে খাওয়া হবে, চলো ওঠো, দরজা খোলো। জামাটা কোথায় উঠে গেছে?
আজকে আর আমাদের সেরকম কোনো তরকারি হয়নি বলে বাবুকে দুধ রুটি খাইয়ে দিয়েছি, ওকে খাওয়ানো হয়ে গেছে। আমি এখানে বসলাম হচ্ছে পান্তা ভাত খেতে। এমনিতে না সাধারণত আমি এরকম পান্তা ভাত খাই না, আবার লঙ্কা দিয়ে আলু মাখা খাই না প্রায় এরকম ভাত। তাও আজকে ভীষণ গরম হচ্ছিলো, খেতে ইচ্ছা করলো তাই খেলাম, কিন্তু খেতে বেশ ভালোই লাগে।
বল কি বলছিলে বল। বলছি হ্যালো বল, কোথায়? আবার কোথায় এটা নতুন শিখেছে, এতদিন হ্যালো বল হচ্ছিল। কাকে ফোন করছিস তুই, কোথায়? হয়েছে? কখন ঘুমাবে? 11টা বাজে। আচ্ছা বাবু তুমি আবার টাটা বাই করো, ভালো করে বলো, টাটা বাই আর গুড নাইট বলো। গুড নাইট, একটা হামি দিয়ে দাও। ওলে বাবালে, how cute.